চায়ের বাগান অনেক সুন্দর লাগছে, গরম লাগছিল তাই সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। কতটা কাদা এখানে। তো বন্ধুরা এই দেখো আমি আজ কোথায় যাচ্ছি, তো তোমাদেরকে বলবো না আমি আজ কোথায় যাচ্ছি, যদি তোমরা আমার পিছু ধরে ধরে এসে যাও। তো আজ আমি এমন একটি জায়গায় যাচ্ছি, গিয়ে অনেক মজা হবে, আর তাই যাচ্ছি। তো বন্ধুরা তোমরা আমার সাথে চলো দেখবে। আর অনেকটা জায়গা হেঁটে হেঁটে গেলাম, আর অনেকটা রৌদ্র দিচ্ছিলো, তো ছাতা নিয়ে বেরিয়েছিলাম। তো কি বলবো অনেকটা, আর আমি ভাবিনি যে এত কাদা থাকবে, আর অনেকটা কাদা ছিল বন্ধুরা, আর অনেক বান্দর ছিল, আর আমার হাতে একটা লাঠিও ছিল। আর তারপর বন্ধুরা আমি যাচ্ছিলাম, আর অনেকটা গরম লাগছিল, পাহাড়ের মাঝখানে চিপায় চুপায় জঙ্গলের চিপায় চুপায় দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর তো অনেকটা গরম লাগছিল, গিয়ে দেখি ওখানে খাদা, ওখানে পেক, ওখানে পেনা পাতা নোংরা, তবুও আমি যাচ্ছিলাম আর অনেকটাই গরম লাগছিল। তো বন্ধুরা যেতে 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 আর এখানে দেখো আমি রাস্তা ফাউরি খেলাইছি যে কোন দিকে যাইতে লাগে সত্যি আমি নিজেও জানি না। তো হাঁটলাম, হাঁটতে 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 মানে আমার পাওয়ার তোলা ওলা বেদনা হয়ে গেছে, আমার পাওয়ার তোলা দিকে একটা সুই ঢুকে গেছিলো বন্ধুরা। তারপরে টানি টুনি বার করে আবার হাঁটা শুরু করলাম। শুরু করি আইয়া দেখলাম ওই জায়গাটা আইয়া দেখলাম ওলান সুন্দর জায়গাটা। তারপরে কি বলিব তোমাদেরকে, তোমাদেরকে কিতা বলিব আর কি, বলার মতো কোনো ভাষা নাই।
বান্দর বান্দর লাগি।
তো তোমরা ভিডিওটা দেখতে দেখো, আর আমি মানে আমি ব্লগর ব্লগের মধ্যে কিছু কোয়ার মতন আমার কোনো ভাষা নাই বন্ধুরা। তোমরা ব্লগটা দেখতে থাকো, আর তোমরা তো আমি কোথায় কোথায় যাইলাম তো তোমরা জায়গাটা চিনতে পারবে। এই জায়গাটা হইলো হইতে পারে আমি আর কি কইরাম না ভিডিওর মধ্যে, তোমরা তো চিনতে, তো আর কিছু হওয়ার নাই, তোমরা দেখতে থাকো। আর ওই যে একটা জায়গাটা এসে বন্ধুরা দেখতে পারবে, এই জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর। আর কি বলবো আমি চার পাঁচ। তো বন্ধুরা ফাইনালি কাছাকাছি এসে গেছি, আর অনেকটা মানে অনেক রাস্তা থেকে অনেক বান্দর ছিল, আর আমার হাতে দেখো লাঠি, আর অনেক কষ্ট এসেছি বন্ধুরা। সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, বহুত সুন্দর দেখতে লাগছে। এদিকে নদী, আর অনেক সুন্দর দেখতে লাগছে, কি বলবো তোমাদেরকে, মানে বহুত সুন্দর লাগছে দেখতে। আমার ভয় করছে এদিকে, মানে সামনের দিকে জল আছে, আমি যেতে পারবো কি না অনেক ভয় লাগছে। ওদিকে তো অনেকটাই জল বন্ধুরা। এখন আমি কিভাবে যাবো, এদিকে অনেকটাই জল আছে, আর এদিকে অনেক কাদা আছে। এখন আমি চিন্তা করছি কিভাবে যাবো। এই দেখো কতটা কাদা এখানে, বাবারে বাবা অনেক। তো বন্ধুগণ লাস্ট পর্যন্ত আমার এই জঙ্গল দিয়ে আসতে হয়েছে। Oh my God, oh my God.
তো বন্ধুগণ, খাওয়া দাওয়া শেষ করে এখানে সেখানে বসলাম, আর অনেকটা গরম লাগছিল তাই এসে এখানে বসছি। আর আরও একটি তোমাদেরকে জিনিস একটি জিনিস তোমাকে দেখিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, যেটা তোমাদেরকে আমি অনেকদিন থেকে ভাবছিলাম তোমাদের কাছে শেয়ার করব। তো চলো এই জায়গাতে যাওয়া যাক। তো বন্ধুগণ, তোমাদেরকে আমি বলেছিলাম যে একটি জিনিস তোমাদেরকে দেখাবো, তো আমি খুবই দুঃখিত তোমাদেরকে দেখাতে পারলাম না। কারণ হলো ওই জিনিসটা কি কি তোমাদেরকে আমি বলে দিই, তারা তারা তো অনেক উপরে থাকে, টিল্লা বাড়িতে থাকে, তো ওদের টিল্লা থেকে আর কি জল আসে, মানে ঝর্ণার মতন, ওকে চুয়া বলে। তো ওদিকে তারা অনেক দিন আগ থেকে, আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি যে ওরা একটা পাইপ সিস্টেম করে দিয়েছে, মানে উপর থেকে অনবরত জল আসে। তো এখন ওরা বন্ধ করে দিয়েছে, কারণ হলো এখানে একটা কল লাগিয়ে দিয়েছে, মানে সময় মতো ওরা একটা কল লাগিয়ে দিয়েছে, কারণ সময় মতো ওরা পানিটা আর কি ইয়ে একটা কল লাগিয়ে দিয়েছে, যখন তারা দরকার পড়ে তখন সেটা জল ইউজ করে, না হলে তো নাহলে অনবরত জল পড়ে তো শ্যাওলা পড়ে যায়, তার জন্য এটা লাগিয়ে দিয়েছে। তো অনেকেই দুঃখিত, আমি তোমাদেরকে সেটা দেখাতে পারলাম না। তো কিছু না, এই সাইডের ভিউটা তোমাদের কাছে শেয়ার করে দেবো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর, এই দেখো এখানে কেশার, এখানে কেশার আছে, এখানে কাজ চলছে, আর মেশিনের আওয়াজ তোমরা শুনতেই পারছো। আর এটা হলো করতি নদী, আর এটা হলো মধুয়ার ব্রিজ এখানে, আর এটা হলো বাগান, চায়ের বাগান। অনেক সুন্দর লাগছে না, কি বলবো, আমার তো অনেক ভালো লাগছে। আর ওই জায়গাটা দেখো কি সুন্দর, চারিদিকে গাছ, মানে এতটা সুন্দর। আর এই গাছের তলায় আমি বসে বসে ব্লগ বানাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানে বসে বসে এডিটিং করব। তো আজকের ভিডিওটি বেশি বড় না করে আমি এখানে শেষ করে দিয়েছি। আর সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ পুরো ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা আমাকে চেনো না তারা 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 ওদেরকে আমি ওদেরকে আমি বলে দিচ্ছি আমি Sayon dey। আর তবু যদি চিনতে অসুবিধা হয় তাহলে আমার একটি প্রোফাইলে গিয়ে আমার একটা ছবিটাকে জুম করে ভালো করে দেখে নিন, অবশ্যই চিনে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর যদি ভালো যদি ভালো না লাগে তো ভিডিওটি আবার দেখবেন, ঠিক আছে? ওকে, তাহলে টাটা, বাই বাই, রাখি।